Good morning, good morning, good morning. একটা কনকনে শীতের সকালে সুইডেন থেকে আমি সিনথিয়া সবাইকে জানাচ্ছি একটা নতুন দিনের অনেক অনেক শুভেচ্ছা। তাই আজকে সকাল সকাল বেরোবো, আর তার জন্যই প্রিপারেশন, একটু ডিম, একটু আলু আর বাড়িতে পেঁয়াজ ক্যাপসিকাম যা ছিল সেগুলো দিয়ে কালকের যে ভাতটা ছিল সেটাকে একটু ভাত ভাজা টাইপের, মানে একটু নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু ভাত ভাজা টাইপের করলাম। তো মেয়েকে খাওয়া, মেয়ের খাওয়া নিয়েই সবচেয়ে ঝামেলা। যাই হোক, ওকে আগে খাবারটা দিয়ে দিয়েছি। তো আমরা তিনজনে খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর দেখেছো কত উঁচু উঁচু বরফের চাই। তো এইগুলো আমরা এখন একটা বাস ধরবো, 118 নম্বর বাস। তো এই বাসে করে আমরা এখন সোজা যাব ভ্যালিংবি, আর ভ্যালিংবি থেকে ট্রেনে করে আমাদের গন্তব্যস্থল।
চলেছি আমি আর মেয়ে সেই জায়গায়, যে জায়গায় আমি আগে একবার ঘুরে এসেছিলাম, তো সেই জায়গায় আমি যাচ্ছি। আমি কথা দিয়েছিলাম যে এক সময় আমি নিয়ে আসবো আমার মেয়ে আর আমার বরকে সেই জায়গায়, যে জায়গায় আমি অন্তত ঘুরে খুব মজা পেয়েছি। আর আজকে সেই দিনটাই চলে এসেছে বলতে পারো। তো আমি নিয়ে যাচ্ছি আমার মেয়ে ধনিষ্কা আর আমার বর। Say hi.
ভ্যালিংবি থেকে সোজা মেট্রো করে চলে আসলাম হ্যাসেলবি স্ট্র্যান্ডে। আর এখানেই আছে আমাদের বহু আকাঙ্ক্ষিত সমুদ্র।
মানে রীতিমতো লোক পড়ে যাবে যদি সে না ধরে। বাবা জয়, স্লিপ খাচ্ছি কিন্তু আমি। पहली भी मैं तुमसे मिला हूँ। খুব আনন্দ হচ্ছে, সমুদ্রের মধ্যে একটা আলাদাই ভালোবাসা।
আর বলে না, যেখানে বাচ্চা সেখানে খেলনা। আর কি, দেখতে দেখতে যাওয়ার পথে পেয়ে গেল ওর খেলার জিনিস। তারপর আমরা তিন মূর্তি রওনা দিলাম সমুদ্র দর্শনের যাত্রাপথে। আর এই জায়গাটা যা বাজে জায়গা ছিল না, মানে এই যে কালচিটে পড়ে গেছে, মানে কালচে কালচে কালার যে বরফটা, ওটাতে সব পিছলা খাচ্ছে। তাই আমরা খুব পাটাকে চেপে চেপে, মানে এই বরফগুলো অনেকদিন ধরে জমে গেছে, তাই এই বরফটাতে অ্যাকচুয়ালি পিছলাটা হয়। তো তাই আমরা একটু পা চেপে চেপে রওনা দিলাম।
আরে বাস, এ কি সমুদ্র দেখছি আমরা! তো দীঘাপুরে সমুদ্র দেখে অভ্যস্ত, এরকম সমুদ্র তো আগে কোনোদিনও নিজের চোখে অন্তত দেখিনি। পুরো বরফে ঢাকা, কিন্তু দেখে কিন্তু দারুণ লাগছে, একটা অন্যরকম ব্যাপার লাগছে, থ্রিলিং থ্রিলিং। পুরো সাদা বরফ, সাদা নীল বরফের চাদরে পুরো যেন ঢেকে গেছে সমুদ্রটা। কি অবস্থা না?
যেও না, ওদেরকে খেতে দাও মা।
আর এই সুন্দর আরও ভালো ভিউ পাওয়ার জন্য এই সেই গেটটা যেটা লক করা ছিল, আমরাও তাই ভাবলাম যে আমরা আমাদের মনের ইচ্ছাটাকে লক করে দিয়ে এই সমুদ্র দেখেই চলে যাব। কিন্তু মেয়ের মুখের দিকে তাকিয়ে আমরা একটা সাহস করেই সেই এই সাইডে এই বরফের রাস্তা দিয়ে আমরা ভেতরে যাচ্ছি। তো ফার্স্ট আমি আর মেয়ে দুজনেই এসছি, এবার জয়ের পালা।
সো নাইস, জীবনে বড় অ্যাচিভমেন্ট। জয় এগিয়ে আসছে। So romantic. জয় এগিয়েছে।
আর জানো তো, এই সুইডেনের শীতকালে এই যেখানটা আমরা এসছি এটাকে তো বলে ম্যালারিন লেক। যদিও আমি সাগর সাগর বলছি, যদিও এই লেকটাই মিশে গেছে বাল্টিক সাগরে। সুইডেনে 1 লাখ লেক আছে, আর ঠিক শীতকালে সব লেকগুলো এরকম বরফে ঢাকা পড়ে যায়। সবাই গ্রুপ করে আসে, কারণ যদি কিছু কারোর বিপদ হয়ে যায় যাতে একে অপরকে হেল্প করতে পারে, তো তার জন্য। এদেরকে দেখেও কিন্তু বেশ ভালো লাগছে, তাই না বলো? এইদিকে আমার হিরো আর হিরোইন টাইটানিকের পোজ দিচ্ছে।
কি সুন্দর!
সমুদ্রের ঢেউ নেই, সমুদ্রের পুরো বরফ, এ যেন একটা অন্যরকম সৌন্দর্য সিরিয়াসলি। তনিষ্কা, তুমি কি খুশি হয়েছো এখানে এসে? এসে কি খুশি হয়েছো?
Yes.
আমরা এখন রিটার্ন করছি। বরফের মধ্যে এরকম হেঁটে হেঁটে আসা জীবনে তো কোনোদিন করিনি, তো এটা আমাদের কাছে বেশ ভয়াবহ ব্যাপার। তো আজকে এটা করে খুব বেশ একটা নিজেকে একটা মনে হয় যেন কিছু একটা করেছি। কিন্তু এখন যত টাইম যাচ্ছে সূর্যের আলোতে বরফগুলো গলে যাচ্ছে, হাঁটাটা খুব চাপ হয়ে যাচ্ছে। ও না না, চলবে চলবে।
এবার তুমি বলো কি কথা বলবে, আমি এতক্ষণ টেনশনে ছিলাম।
আমিও খুব খুশি হয়েছি সবাইকে নিয়ে আসতে পেরে। ও feeling so happy.
Bye bye, আজকে হেভি মজা হলো।
তোমার ভয় কেটেছে?
আমার তো হেভি ভয় লাগছিল, বাট না ঠিক আছে, ডরকে আগে জিতে।
এগুলো পার্ট অফ লাইফ, ডর কে আগে জিতে, রাইট? তো আজকে জয়ের মানে ভয় কাটিয়ে বেশ ওর ভালো লাগছে আর আমার ভালো লাগছে ওদেরকে নিয়ে এসে। আর আমিও আজকে এরকম এর ওপর দিয়ে হাঁটতে পেরে আমারও বেশ ভালো লাগছে সত্যি কথা বলতে। তোমাদের কেমন লাগলো এই সমুদ্র আমাকে জানিও, তো আমাকে জানিও তোমরা কমেন্টস করে, খুব খুশি হবো। তাহলে আজকের জন্য tata, bye bye. Tanishka say tata, bye bye.
Tata, bye. Bye, tata, bye bye.
Yes.